জানিয়ে দেব আজকের গুরুত্বপূর্ণ সংবাদ। প্রথমেই হেডলাইন, পরে বিস্তারিত। সঙ্গেই থাকুন। RAB এর নিষেধাজ্ঞা প্রত্যাহার করছে না, ব্রিফিংয়ে জানালো যুক্তরাষ্ট্র। নব্য বাকশাল কায়েম করেছে সরকার, বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সবচেয়ে দক্ষ প্রশাসক ও কূটনীতিকের নাম শেখ হাসিনা, বললেন ওবায়দুল কাদের। নির্বাচনের আগে ও পরে যুক্তরাষ্ট্রের অবস্থান বদলায়নি, বললেন বিএনপি নেতা মঈন খান। দেশে আবারও তীব্র তাপদাহে হিট অ্যালার্ট জারি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং কোনো মন্তব্য থাকলে কমেন্ট করবেন এবং শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। RAB এর নিষেধাজ্ঞা প্রত্যাহার করছে না, ব্রিফিংয়ে জানালো যুক্তরাষ্ট্র। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন RAB এর নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হচ্ছে না বলে জানিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। স্থানীয় সময় বৃহস্পতিবার 16 মে ওয়াশিংটনে নিয়মিত ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে স্টেট ডিপার্টমেন্টের প্রধান উপমুখপাত্র বেদান্ত প্যাটেল এ কথা জানান। প্যাটেলের কাছে প্রশ্ন করা হয়, বাংলাদেশের সফরকালে যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক ব্যুরোর Assistant Secretary of State Donald লুর সঙ্গে একটি বৈঠক শেষে প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমানের উদ্ধৃতি দিয়ে সংবাদ মাধ্যমে খবর প্রকাশ হয়, স্টেট ডিপার্টমেন্টের নিষেধাজ্ঞা তুলে নিচ্ছে। এ বিষয়টি নিয়ে স্টেট ডিপার্টমেন্টের দৃষ্টি আকর্ষণ করা হলে তিনি এ কথা জানান। বেদান্ত প্যাটেল বলেন, এসব দাবি মিথ্যা। যুক্তরাষ্ট্র RAB এর বিরুদ্ধে নিষেধাজ্ঞা প্রত্যাহার করছে না, এই দাবিগুলো মিথ্যা। নিষেধাজ্ঞার উদ্দেশ্য হলো আচরণের পরিবর্তন এবং জবাবদিহিতার প্রচার। সম্প্রতি দক্ষিণ এশিয়ার উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর ঢাকা সফরে এলে তার সঙ্গে নৈশভোজের বৈঠকের পরে সালমান এফ রহমান মিডিয়াকে ব্রিফ করেন। সেখানে সালমান এফ রহমান বলেন, জাস্টিস ডিপার্টমেন্টকে হোয়াইট হাউস থেকে RAB এর উপর নিষেধাজ্ঞা তুলে নিতে বলা হয়েছে। আমরা RAB এর উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার ও বঙ্গবন্ধুর খুনি রশিদ চৌধুরীকে ফেরানোর কথা বলেছি। লু আমাদের জানিয়েছে এ বিষয়ে দুটি তাদের জাস্টিস ডিপার্টমেন্ট আছে, তাদের জাস্টিস ডিপার্টমেন্ট স্বাধীন। তারা বলছে একটি পুশ করছে, সাপোর্ট দিচ্ছে। লু বলেছে হোয়াইট হাউস থেকেও জাস্টিস ডিপার্টমেন্টকে বলা হয়েছে RAB এর উপর নিষেধাজ্ঞা তুলে নিতে। 2021 সালে 10 ডিসেম্বর মার্কিন ট্রেজারি বিভাগ গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ করে RAB এর পাশাপাশি সংস্থার সাবেক ও বর্তমান 7 কর্মকর্তার উপরে নিষেধাজ্ঞা আরোপ করেন। নব্য বাকশাল কায়েম করেছে সরকার, বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আওয়ামী লীগ সরকার দেশে নব্য বাকশাল কায়েম করেছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার 17 মে বিএনপির সহ দপ্তর সম্পাদক তাইফুল ইসলাম টিপু স্বাক্ষরিত এক বিবৃতিতে এই অভিযোগ করেন তিনি। বিবৃতিতে বিএনপির মহাসচিব বলেন, 7 জানুয়ারি ডামি নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করে অবৈধ আওয়ামী শাসক গোষ্ঠী এখন আরও তীব্র মাত্রায় হিংস্র হয়ে উঠেছে। মিথ্যাচার, ভয়ভীতি প্রদর্শন ও অপকৌশলের মাধ্যমে অবৈধ রাষ্ট্র ক্ষমতা টিকিয়ে রাখতে বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠন সহ গণতন্ত্রমনা বিরোধী দল, ভিন্ন মত ও পথের মানুষের উপর নিষ্ঠুর দমন-পীড়ন চালানো হচ্ছে অব্যাহতভাবে। মিথ্যা ও বানোয়াট মামলায় সাজা প্রদান সহ জামিন নামঞ্জুর করে বিরোধী দলের নেতাকর্মীদের কারাগারে পাঠানোর মাধ্যমে দখলদার আওয়ামী সরকার দেশে নব্য বাকশালী শাসন কায়েম করেছে। নারায়ণগঞ্জ জেলা বিএনপির সভাপতি মোহাম্মদ গিয়াসউদ্দিনের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর ঘটনা আওয়ামী জুলুমেরই ধারাবাহিকতা। তিনি বলেন, সারা দেশে প্রতিনিয়ত সরকারের মদদে মিথ্যা ও বানোয়াট মামলায় বিরোধী নেতাকর্মীদের সাজা প্রদান সহ জামিন নামঞ্জুরের মাধ্যমে কারারন্তরিত করা হচ্ছে। সবচেয়ে দক্ষ প্রশাসক ও কূটনীতিকের নাম শেখ হাসিনা, বললেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত 44 বছরের সবচেয়ে বিচক্ষণ নেতা, সবচেয়ে সফল কূটনীতিকের নাম শেখ হাসিনা। আমাদের আশার বাতিঘর এবং আমাদের স্বপ্নের ঠিকানা শেখ হাসিনা। স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে শুক্রবার 17 মে সন্ধ্যায় তেজগাঁয় ঢাকা জেলা আওয়ামী লীগের কার্যালয়ে এক আলোচনা সভায় এ কথা বলেন তিনি। কাদের বলেন, বাংলাদেশের গত 44 বছরের সবচেয়ে সাহসী রাজনীতিকের নাম শেখ হাসিনা, সবচেয়ে বিচক্ষণ নেতার নাম শেখ হাসিনা, সবচেয়ে দক্ষ প্রশাসকের নাম শেখ হাসিনা, সবচেয়ে জনপ্রিয় নেতার নাম শেখ হাসিনা, সবচেয়ে সফল কূটনৈতিকের নাম শেখ হাসিনা। আমাদের আশার বাতিঘর এবং আমাদের স্বপ্নের ঠিকানা শেখ হাসিনা। নির্বাচনের আগে ও পরে যুক্তরাষ্ট্রের অবস্থান বদলায়নি, বললেন বিএনপি নেতা মঈন খান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, নির্বাচনের আগে যে কথা বলেছিল যুক্তরাষ্ট্র, নির্বাচনের পরেও সেই কথাই বলেছে। এখন সরকার যদি ভাবে যে মার্কিন প্রতিনিধি তাদের সঙ্গে এসে কথা বলেছে, তাদের সব সমস্যার সমাধান হয়েছে, এটা সরকারের ভুল ধারণা। শুক্রবার 17 মে বিকালে সদ্য কারামুক্ত ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক নবিউল্লাহ করিম নবীর বাসায় দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের শুভেচ্ছা পৌঁছে দিতে গিয়ে উপস্থিত সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এক মন্তব্য করেন। তিনি বলেন, বাস্তবতা হচ্ছে মানুষের অধিকার একটা চিরন্তন আকাঙ্ক্ষা। মানুষের অধিকার যদি বাংলাদেশে প্রতিষ্ঠিত না হয়, দেশ সৃষ্টির পেছনে যে আদর্শ উদ্দেশ্য ছিল তা সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে। মঈন খান বলেন, সরকার বিরোধী দলের নেতাকর্মীদের গ্রেপ্তার আটকের একটি মাত্র উদ্দেশ্য হলো এ দেশের মানুষকে কথা বলতে দিবে না, মানুষকে ভিন্নমত পোষণ করতে দেওয়া হবে না, গণতন্ত্র দেওয়া হবে না, সরকারের অধিকার হরণ করছে। তিনি বলেন, যারা বা যে প্রতিষ্ঠানগুলো সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনে আয়োজন করে থাকে, যেমন নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা বাহিনী, বিচার বিভাগ, সরকারের যে প্রতিষ্ঠানগুলো ঐক্যবদ্ধ করে বিরোধী দলকে দমন নিপীড়নের করছে, সরকার জানে যদি সুষ্ঠু নির্বাচন দেওয়া হয় তাহলে এদেশের মানুষ তাদের প্রত্যাখ্যান করে রাজনীতির আস্তাকুঁড়ে নিক্ষেপ করবে।
দেশে আবারও তীব্র তাপদাহে হিট অ্যালার্ট জারি। দেশে আবারও দাবদাহ শুরু হয়েছে। তীব্র গরমে কয়েকদিন ধরে হাঁসফাঁস অবস্থা। বিভিন্ন অঞ্চলে একের পর এক জারি করা হচ্ছে হিট অ্যালার্ট। আবহাওয়া অফিস এবার চার বিভাগে নতুন করে হিট অ্যালার্ট জারি করেছে। শুক্রবার 17 মে বিকেলে আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক স্বাক্ষরিত সতর্কবার্তায় এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, ঢাকা বিভাগের পশ্চিমাঞ্চল সহ রংপুর, রাজশাহী এবং খুলনা বিভাগের উপর দিয়ে বয়ে যাচ্ছে তাপপ্রবাহ। এ পরিস্থিতিতে আজ সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 48 ঘন্টা অব্যাহত থাকতে পারে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তিকর পরিস্থিতি অব্যাহত থাকবে। এর আগে গত বুধবার 15 মে সন্ধ্যায় দেশের পাঁচ বিভাগে হিট অ্যালার্ট জারি করা হয়। রাজশাহী, রংপুর, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগে 48 ঘন্টা হিট অ্যালার্ট জারি করে আবহাওয়া অফিস। এছাড়াও গত এপ্রিলে বেশ কয়েকবার তীব্র তাপ প্রবাহের কারণে হিট অ্যালার্ট জারি করা হয়েছে। এদিকে অপর এক আবহাওয়া বার্তায় বলা হয়েছে, শনিবার 18 মে সকাল পর্যন্ত সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া, ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্র বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া পুরো সপ্তাহ জুড়ে দেশের বিভিন্ন জায়গায় বৃষ্টি হতে পারে। এতে তাপমাত্রা কিছুটা কমতে পারে।